বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক বিশ্ব শ্রমিক দিবস 1 মে। আপনারা শ্রমিকেরা ভাইরা, আপনারা অনেকে জানেন না আজকে এই শ্রমিক দিবস কি জন্যে। 1947 সালে আমেরিকার শিকাগো শহরে 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট করে শ্রমিকেরা, সেখানে কয়েকশো লোক নিহত হয়। তারই পরিপ্রেক্ষিতে এই শ্রমিক দিবস আন্তর্জাতিকভাবে স্বীকৃত, অল বিশ্বে এই শ্রমিক দিবস পালিত হয়। এই বিষয়টা আপনাদের অবগতি হওয়া দরকার। পাশাপাশি আরেকটি কথা বলি, সেটা হলো 30 লক্ষ, 40 লক্ষ টাকা যে মহাজনেরা গাড়ি কিনে দেয় আপনাদেরকে বিশ্বাস করে, আপনারা এই মহাজনদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় রক্ষা করবেন। তাছাড়া দেখবেন এমন এক সময় মহাজন থাকবে না, মহাজন না থাকলে আপনারা শ্রমিকেরা থেকে কিন্তু কোনো লাভ হবে না। তো আমি আর বেশি কিছু বলবো না, সবাই ক্লান্ত। তো এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন মাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সর্দার মোহাম্মদ হুজুর আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শ্রমিক দিবসে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার ছোট ভাই বন্ধু উনি বলেছেন, তারপরে আমি দুটা কথা বলতে চাচ্ছি যে ড্রাইভারদের উদ্দেশ্যে। আজকে দেখেন প্রতিনিয়ত রাস্তায় যেভাবে দুর্ঘটনা ঘটছে, আজকে মালিকেরা বহু টাকা দিয়ে একটা করে গাড়ি কিনে দিচ্ছে আমাদের চালকের হাতে, কিন্তু চালকের হাতে মানুষের জীবন মরণ এবং একজন গাড়ি যে কিনে দেয় তারও কিন্তু অর্থনৈতিকভাবে একটা গাড়ি কিনে দিতে অনেক কষ্ট করে একটা গাড়ি কিনে দেয়, কিন্তু আমাদের একটু ভুলের কারণে, একটি দুর্ঘটনার কারণে প্রতিনিয়ত যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমি সকলের কাছে একটি কথা বলতে চাই, যখনই আপনি ড্রাইভার হিসেবে গাড়ি সিটে বসবেন তখনই আপনার একটা চালকের দায়িত্ব কর্তব্য আসবে, সেটাই কি দুর্ঘটনার যে মহাকারণ সে সম্পর্কে আপনাদের জানতে হবে। কারণ বাংলাদেশের যত গাড়ির চাকা ঘুরবে তত দেশের উন্নয়ন, তার মানে কি দেশের উন্নয়নে সবচেয়ে অবকাঠামো ভূমিকা রাখে কিন্তু চালক। তাই আমাদের চালকের অনেক দায়িত্ব, আমাদের উপরে অনেক কিছু নির্ভর করে দেশের উন্নয়নে। কিন্তু আজকে দেখেন বিশ্বের সমস্ত দেশে ড্রাইভারের অনেক মূল্য, কিন্তু আমাদের দেশে শুধু ড্রাইভারের দাম নেই। কারণটা কি? কারণ একটা, সেটা হচ্ছে কি আমাদের অদক্ষ কিছু চালক। তাই আমরা যখন মালিকেরা একজন চালককে গাড়ি দিব, তাকে অবশ্যই পরীক্ষা করে দেখবো তার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, রাস্তা সম্পর্কে তার জ্ঞান আছে কিনা, এটা জানা উচিত এটা মালিকের। আর চালকদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা দুর্ঘটনার যে মহাকারণ, আমি 1 মিনিট বলে শেষ করব, সেটা হচ্ছে অধিক গতি দুর্ঘটনার মূল কারণ।
অধিক গতি, তাই আমরা অধিক গতিতে গাড়ি চালাবো না। এখান থেকে ঢাকা যদি আমরা 100 কিলো স্পিডে যাই আর একজন যদি 60 কিলো স্পিডে যায়, মাত্র ডিফারেন্স হবে 20 টাকা 25 মিনিট। কিন্তু এই কম্পিটিশন করতে যে যখন 100 কিলো স্পিডে গাড়ি থাকে, আমরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, দুর্ঘটনা বেশি ঘটে যায়। শুধু যে ড্রাইভারই দায়ী তা নয়, পথচারী দায়ী, রাস্তায় পথচারী দায়ী, ড্রাইভার দায়ী এবং রাস্তার ব্যবস্থাপনাও দায়ী। তাই আমরা সকল ড্রাইভারের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অধিক গতিতে গাড়ি চালাবেন না। 2 নম্বর, যত্রতত্র ওভারটেকিং করবেন না। 3 নম্বর যে আপনার হচ্ছে ওভার কনফিডেন্স, মানে অধিক আত্মবিশ্বাস আপনারা দেখাবেন না। এবং রাস্তার মানুষের সঙ্গে সুন্দর আচরণ করবেন, কারণ আপনাদের আচরণের উপরে ড্রাইভারদের সবকিছু তুলে ধরা যায়। তাই আপনারা সুন্দর ব্যবহার করবেন, যাতে আমাদের বিশ্বের সঙ্গে তাল মিলে আমাদের ড্রাইভারদের উন্নয়ন হয়। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।